আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা ইনশাআল্লাহ কাল সকালবেলা স্টাফ বাসে আর কি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো দেখেন লাস্ট মুহূর্তে আমার ভাগ্নে মানে আর কি সে ঝামেলা বাঁধাইছে। আমরা তো দুইটা স্টাফ বাসের টিকিট কাটছি, সে যে যাবে আমরা জানি না। আমরা প্রথম অবস্থাতে মানে প্রথমে বলছি যে তোমরা কে কে যাবা তাহলে বলবা, আমরা একসাথে টিকিট কাটবো। না, সে যাবে না। তো যখন আমরা টিকিট কাইটা ফেলছি তখন তার মনে হয়েছে সে যাবে। তো সে টিকিট কাটছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে আমরা যে স্টাফ বাসে যাবো সে সেই স্টাফ বাসের টিকিট পায় নাই। পরে সে কাটছে রাত চারটা বাজে সে যাবে, মানে আমাদের চাইতে আধা মানে আধা ঘন্টা আগে সে আমাদের আগে আর কি ঢাকা মেডিকেলে পর্যন্ত আর কি যে পৌঁছে আমাদের জন্য বসে থাকবো, ওয়েট করবো।
আর এক বাসে
তারপর আমাদের বাস হয়ে সাড়ে চারটা, মানে আধা ঘন্টা কম বেশি, তাই না? আধা ঘন্টা না, তো আধা ঘন্টা কম বেশি আমরা সবাই মানে একসাথে হবো, কিন্তু আধা ঘন্টা সে আলাদা আমরা আলাদা।
আধা ঘন্টা।
কিন্তু কথা হইতেছে যে এ যে যাবো সে তো আর আগে থেকে কোনো প্রিপারেশন নেয় নাই। দেখেন দেখেন প্রিপারেশন শুরু করে দিছে। এই দেখেন কি তোড়জোড় শুরু করছে আর কি, সব মানে নতুন কাপড় চোপড় কাপড় চোপড় কি কিনে আনলো জানি আর কি কিছু, হ্যাঁ কাপড় চোপড় কিছু কিনে আনলো মাত্র,
এই যে এটা আনলো, এটা আনলো, এই যে আনলো। আনার পরে পরে শেষ আমি জানো ট্রাই করতেছে যে ভালো লাগে নাকি।
ট্রাই করে দেখতেছে। হ্যাঁ, আর মনে করেন যে আর দুই একটা যা ছিল আর কি ইস্তারি করতেছে, কিছু নিউ নিল। মানে আর কোনো জায়গায় গেলে আগে মার্কেটটা বেশি প্রয়োজন হয়। আর কি মার্কেট করছো?
আর কিছু নয়, এগুলাই শুধু।
এগুলাই শুধু দেখেন, এইগুলাই শুধু।
হ্যাঁ,
কোনো জায়গায় যাওয়ার আগে আগে মার্কেট প্রয়োজন হয়। আমার কথা হচ্ছে বাজেট যদি কম থাকে মার্কেটের দরকার নাই, আগে যা ঘুরে আসি। মানে আমাদের মেয়েদের চিন্তাধারা হয়েছে এরকম, আর এদের চিন্তাধারা হয়েছে আগে মার্কেট পরে ঘোরাফেরা, এই হলো অবস্থা।
তোমরা মেয়েরাই মার্কেট বেশি করো, আমরা কি করি?
আমাদের না, আমরা মেয়েরা মার্কেট করি না, আমরা কোনো মার্কেটই করি নাই। সুমাইকে জিজ্ঞেস করা, আমরা কোনো মার্কেটই করি নাই, মার্কেট হয় নাই।
আমার মার্কেট হয়ই নাই।
খালি সুমাইয়ের জন্য একটা জুতা কিনছি, তাই না? আর সুমাইয়ের জন্য আর সাওয়ার জন্য একটা জুতা কিনছি, তাছাড়া আমাদের কোনো।
হ্যাঁ,
হে, আমার তো মনেই নাই, জুতা কিনতে হইতো একটা আমার।
আরে খোদা, আবার মনে হয়েছে, আবার কষ্ট পেলাম, আবার জুতার কথা মনে করতেছে, জুতা কিনবে।
আরে কষ্ট পেলাম।
তো মা কি বানিয়ে রান্না করতেছে, আমি তো আর কি মেয়েকে নিয়ে মাদ্রাসায় গেছিলাম। আমার মেয়ের আজকে লাস্ট পরীক্ষা ছিল, লাস্ট পরীক্ষা ছিল।
বড় বড়
এটা কি ট্রাই করবা নাকি?
না না,
না না,
তো আমার মেয়ের আজকে পরীক্ষা শেষ, রেজাল্ট হবে কয় তারিখে? পঁচিশ তারিখ, তাই না? পঁচিশ তারিখে ইনশাল্লাহ আমরা পঁচিশ তারিখের আগেই চলে আসবো, তুমি কোনো টেনশন নিও না।
পঁচিশ আমার মানে আমার চব্বিশ
আস্তে আস্তে কি পঁচিশ তারিখ?
পঁচিশ তারিখের পরে আইলো,
পঁচিশ তারিখে দেখো আমাদের যে সতেরো তারিখের টিকিট হয় ওইখানে, আমার জায়গা থেকে কক্সবাজার
তো আমরা কক্সবাজার যাচ্ছি কবে ওই জায়গা থেকে?
সতেরো হতে পারে।
সতেরো তারিখ পর্যন্ত হবে, চিন্তা করো না। এখান থেকে
গরুর গোস্ত,
গরুর মাংস দুধ দিয়ে কি করবা? গরুর মাংস।
আজকে তো আয়োজন অনেক কিছু মনে হইতেছে। ও আবার চিংড়ি, চিংড়ি কি ভুনা করবা? ও, আজকে আমাদের বাসায় অনেক কিছু রান্না হবে, যেহেতু আমরা কালকা চলে যাব। তো আমরা এখন কয়েকটা কারমাঙ্গা পারবো। হঠাৎ করে মনে হলো যে একটু কারমাঙ্গা ভর্তা খাই। অনেকগুলা কারমাঙ্গা হয়েছে, কারমাঙ্গাগুলো একদম পাইকা টসটসা হয়েছে। দেখি একটু দাও, আমার হাতে দাও।
কিছু নিয়ে কিছু নিয়ে
কিছু নিয়ে আসা দরকার ছিল আসলে। ওই যে ওই উপরে কয়েকটা পাকছে না, ওটি তো পারাই যায় না। এটা ছোট, এটি বাইরে না,
বড় গো
এটা বড় বড়।
উপরে গুলা বারবার করে রয়েছে।
উপরে কয়টা ছিল আমি দেখছিলাম। ওই দেখ দেখ, ওই যে উপরে, একদম উপরে দেখ কত সুন্দর বড় বড় হয়ে পাইকে রয়েছে। ওইগুলো তো পারার কোনো সিস্টেম নাই।
পাইছি গো।
কি দে পারবা? পারো।
দাঁড়াও বন্ধ করো, সিস্টেম বাই করি।
ধরো আম্মু, ওটা দাও, রাখো, হাতে রাখো,
আমরা
জামার মধ্যে রাখবা। দেখেন আমার মেয়ের কাজ, ঝুড়ি আনে না, এর লেগে জামার মধ্যে মোড়ায় নিতেছে।
হ্যাঁ
হয়েছে, হ্যাঁ, গাছ থেকে পায়রা আনো, পাকা পাকা দেখে কয়টা পায়রা নিয়ে। গাছটা অনেক ছোট, পিছন দিকে পড়ে যায়।
খাও না দিলে
আল্লাহ, ওই পাশে যে কয়টা পাকছে রে, অনেক সুন্দর ওইটা, ওই দুটা পায়রান।
ওই যে ওই দিতে পারো দাঁড়াও আমি কোড়া বানাবো।
কিছু কিছু তো এত সুন্দর টকটক হয়ে মানে পাইকার হয়েছে।
আমি রাখো কাটো।
আল্লাহ, দেখা লোভনীয় একটা বিষয়। এই তো এখানে পুঁইশাক গাছ লাগাইছে, পুঁইশাক গাছে অনেক পুঁইশাকের ফুল হয়েছে। বাসায় যখন আসছি তাহলে একদিন পুঁইশাকের বিচিগুলো ভাইজা খাবো। পুঁইশাকের আর কি বিচিগুলো ভাজ মানে ভাজলে অনেক টেস্ট হয়, মজা লাগে।
দেখা গেছে চলে গেছে। এই
বাঁচবো ধাবালা।
হুম
যে কটা হয়েছে কারমাঙ্গা ওই কটা নিয়ে চলো, চলো চলো চলো। চিংড়ি মাছ ধুইয়া পরিষ্কার করে সুন্দর করে আর কি তেল গরম কইরা সোমবার দিয়া এখন আর কি ভাজতেছে। আমার মা আসলে রান্না করতেছে, আসলে আমি রান্না না কইরা পাশে দাঁড়াইছিলাম। আসলে আমি নিজে রান্না করলে কি হয়, আমার নিজের রান্না আমার কাছে মজা লাগে না। এজন্য আমি যখন বাসায় আসি মাকে বলি, মা তুমি আমাকে রান্না করে দাও, আমি খাই। কারণ আমি যখন বাসায় রান্না করি আমার রান্না আমার কাছে মজা লাগে না। মা তখন বলে যে তোমার রান্না আমার কাছে মজা লাগে। তো আমিও মাঝে মধ্যে মাকে রান্না করে খাওয়াই, কিন্তু যখন ভালো আর কি ভালো মন্দ কোনো কিছু রান্না করে রান্না করে বাসায়, তখন মা নিজেই করে, কারণ দেখে যে আমার মেয়ে নিজের রান্না তো আর নিজে মজা করে খাইতে পারে না, সেজন্য আমার মাই তখন রান্না করে দেয় আমাদেরকে।
আর বাড়িতে আসলে বেশিরভাগ হয় কি, মা সবসময় এটাই বলে যে শ্বশুর বাড়িতে রান্না তুমি নিজেই করছো, তো বাসায় যখন আসছো তাহলে এখন আমি রান্না করে খাওয়াই, ওখান থেকে তো কাজ করে আসছো। আসলে মায়েরা মেয়েদেরকে আসলে এত পরিমাণে ভালোবাসে যেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। তো মায়ে দেখেন চিংড়ি মাছ ভুনা করবো ভাবছিলাম, পরে পরে দেখি যে লাউ দিয়ে আর কি রান্না করবো এরকম। আমাদের কি কিছু দিবা না? দেখেন আমার মেয়ের কাজ, অনেকক্ষণ যাবত দেখতেছি আমার মেয়ে নাই, আমি বলতে ভাবতেছি যে কই গেছে কই গেছে। এই দেখেন ওইখানের অবস্থা দেখেন, ও সব গাছে আর কি পানি লাগাইতেছে, পানি দিতেছে। তুমি কখন আসছো এখানে তাই বলো? জামা গুছাইছো কেন? জামা নামাই দাও মু, পানি লাগে এ লাগা গুছা রাখছো। সব গাছে পানি দিছে। যাক আমার মেয়েটা তো কাজের কাজ করছে। সাফা হয়েছে ছাদে, কইছে আমু পানি আর দেওয়া লাগবো না, সব গাছে পানি হয়ে গেছে। দেখেন দুই বালতি দিয়ে সে অনেকক্ষণ যাবত আর কি গাছে পানি দিতেছে। জানি না, আমি ডাকতেছি যে আমু কই গেছে। আধা গাছে পানি দেন না কেন? আধা গাছে পানি দেন না কেন? অ্যালোভেরা ডাটাগুলো বড় বড় হয়েছে, তুল লাগবো। আও আমু আও, এ সাফা দেখো এটা ফুল ফুটছে সাফা ছাদে। দেখেন কত সুন্দর ফুল ফুল ফুটছে, এখানে কলি হয়েছে। এক মিনিট হয়েছে আছে যে নিলি, মানে সাদরামের একটা সিস্টেম থাকে না সাফা।
আমি খাবার দিব না, উমুরান খাবো কে?
কি মাছ আনছে? এই তো দোকান থেকে দুলা ভাই কালো জাম নিয়ে আসছে, ফ্রিজের মনে হয় ঠান্ডা। সুমাইয়া খাও। আমার মিষ্টি মিষ্টি আমার তেমন একটা ভালো লাগে না।
মিষ্টি আমার পছন্দ না, দাও।
তুমি কি খাইতেছো আম্মু? হ্যাঁ আম্মু তুমি এখনো খাও নাই?
না।
এই সময়ের কাজ দেখে অর্ধেকটা খায় আপনি কি রেখে দিল। খাও খাও, তুমি যেটা খাইতে পারো ওইটাই খাও, আমি খাবো না, নিয়ে যাও।
টেস্ট করলাম। না, আবার আমারে কয় আমি খেতে।
দেখেন এই ছোট বোনের, আমার ছোট বোনের মেয়েটা কিছুই খাইতে চায় না, সবকিছু আর কি দেখা শুধু খাইতে চায় খাইতে চায়, কিন্তু কিছুই খাইতে চায় না, এরকম একটা পরিস্থিতি। দেখি ভাইয়া নাকি কি মাছ কিনে আনছে, আগে দেখি কি মাছ কিনে আনলো। আল্লাহ মেলা বড় মাছ কিনে নিয়ে।
তাজা না
ডিম বোনা করবা?
মাছের ডিম। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আমাদের জামালপুরের কি মিন্দি ভাত না, তাই কি মনে আছে স্পেশাল, এটা ভালোই দিছে। এটাতে মিষ্টি কুমড়া, কি তরকারি, চিংড়ি মাছ, গরুর মাংস আনে নাই তাই কো। আজকে না মেলা কিছু রান্ধিছে।